নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল Dharmik Kothaতে আপনাদের আন্তরিক স্বাগত। আজ আমরা এমন একটি সত্য নিয়ে আলোচনা করব যা প্রত্যেকের জীবনেরই অংশ। জীবন এমন একটি যাত্রা যেখানে প্রত্যেককে শৈশব, যৌবন এবং বার্ধক্য মেনে নিতে হয়। এই সত্য কারো সম্পদ, ক্ষমতা বা জ্ঞান দ্বারা পরিবর্তন করা যায় না। আপনি যতই ধনী বা ক্ষমতাবান হন না কেন, বার্ধক্য সবার জীবনে আসবে। আজকের বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব কেন শিশুরা প্রায়শই বৃদ্ধ বয়সে আমাদের পরিত্যাগ করে। এই বিষয়টি বুঝতে আমরা আপনাকে একটি অনুপ্রেরণামূলক গল্প বলবো। তবে গল্প শুরু করার আগে আমরা আপনাকে অনুরোধ করছি যে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন, যাতে এই ধরনের অনুপ্রেরণামূলক গল্পগুলি প্রতিদিন আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা জীবনের এই সত্যটি কীভাবে বুঝতে হয় এবং এর সাথে সম্পর্কিত শিক্ষাগুলি কীভাবে শিখতে হয় তা শিখি। একবার একজন মহাত্মা এবং তার শিষ্য ঈশ্বরকে দেখার জন্য দীর্ঘ যাত্রা শুরু করেছিলেন। পথটি ছিল সুন্দর কিন্তু ক্লান্তিকর। হাঁটার সময় শিষ্যের চোখ পড়ে একটি বৃদ্ধাশ্রমের ওপর। তিনি দেখলেন যে সেখানে অনেক বাবা মা বাস করছেন, যারা একসময় তাদের বাড়িতে সম্মানিত এবং সমৃদ্ধ জীবনযাপন করতেন। শিষ্য অবাক হয়ে গেলেন এবং দুঃখের সাথে তিনি তার গুরুকে জিজ্ঞাসা করলেন, গুরু, এই পৃথিবী এত নিষ্ঠুর কেন হয়ে উঠেছে? যখন বাবা মায়েদের তাদের সন্তানদের সবচেয়ে বেশি প্রয়োজন, তখন তারা তাদের পরিত্যাগ করে বৃদ্ধাশ্রমে পাঠায়। কেন এমন হয়? মহাত্মা তার শিষ্যের কথা শুনলেন এবং হাসি মুখে বললেন, চিঠি, পৃথিবী যেমন মনে হয় তেমন নয়। প্রতিটি গল্পের পিছনে একটি গভীর কারণ রয়েছে। আজ আমি তোমাকে এমন একটি গল্প বলবো যা তোমার প্রশ্নের উত্তর দেবে। শিষ্য আগ্রহের সাথে উত্তর দিলেন, গুরু, দয়া করে আমাকে সেই গল্পটি বলুন। মহাত্মা গল্পটি শুরু করেছিলেন এই বলে, অনেকদিন আগে এক ঘন জঙ্গলে একটি বিশাল এবং ঘন বটগাছ ছিল। এই গাছটি বনের সমস্ত পাখির জন্য একটি নিরাপদ আশ্রয়স্থল ছিল। প্রতিদিন শত শত পাখি এখানে বিশ্রাম নিত, খেলতো এবং আনন্দের সাথে সময় কাটাতে আসতো। কারো কারো কাছে এই গাছটি তাদের স্থায়ী আবাসস্থল হয়ে উঠেছিল। এই গাছটি কেবল তাদের ছায়াই দেয় না, বরং সুরক্ষা এবং খাবারও দেয়। বলা হয় যে গাছটি কেবল তাদের ছায়াই দেয় না, বরং সুরক্ষা এবং খাবারও দেয়। বলা হয় যে আমরা যখন কোনো স্থান বা কারোর সাথে দীর্ঘ সময় ধরে থাকি, তখন আমাদের মধ্যে একটি আসক্তি তৈরি হয়। সেই পাখি এবং বটগাছের মধ্যে একই আসক্তি ছিল। কিন্তু কিছু সময় পরে বনে তীব্র খরা দেখা দেয়। বছরের পর বছর ধরে বৃষ্টিপাতের অভাবে বনের অনেক গাছ শুকিয়ে যায় এবং বিশাল বটগাছটিও জলের অভাবে ধীরে ধীরে শুকিয়ে যেতে থাকে। গাছটি শুকিয়ে যাওয়ার সাথে সাথে এর পাতা এবং ডালপালা ঝরে পড়তে শুরু করে। এই দুর্যোগ দেখে সেখানে বসবাসকারী লোকেরা একে একে পাখিরা গাছ ছেড়ে অন্য জায়গায় চলে গেল। কিন্তু একটা বুড়ো শকুন তখনও সেই গাছেই রয়ে গেল। অনেক পাখি তাকেও চলে যেতে পরামর্শ দিল, কিন্তু বুড়ো শকুন যেতে রাজি হলো না। সে মনে মনে ভাবলো, আমি এই গাছেই জন্মেছি, আমি এখানেই বড় হয়েছি, এখানেই খেলা করেছি।
আর আমার জীবনের সবচেয়ে সুখের মুহূর্তগুলো কেটেছে এই গাছের সান্নিধ্যে। এই গাছটা সবসময় আমাকে রক্ষা করেছে। আজ যখন এই গাছটা বিপদে পড়ে, আমি কিভাবে একে একা ছেড়ে যেতে পারি? আমি এর রানী, আমার জীবন উৎসর্গ করতে হলেও আমি এটা ছেড়ে যাব না। বুড়ো শকুন বলতে লাগলো, যারা বিপদের সময় বাবা মাকে ছেড়ে দেয় তারা স্বার্থপর এবং নিষ্ঠুর। একবার ভাবো, তোমার বাবা মা কি তোমাকে ছোটবেলায় ছেড়ে দিয়েছিল? তুমি অসুস্থ থাকাকালীন কি তারা তোমাকে ছেড়ে দিয়েছিল? তুমি যখন বিপদে পড়েছিলে তখন কি তারা তোমাকে সমর্থন করেনি? তারা কি তোমার সুস্বাদু খাবারের আকাঙ্ক্ষা পূরণ করেনি? তারা কি কখনো একা খেয়েছিল? তুমি যখন ছোটবেলায় ছেড়ে দিয়েছিলে তখন কি তারা তোমাকে ছেড়ে দিয়েছিল? এখন ওরা বুড়ো হয়ে গেছে, তুমি কি ওদের ঘৃণা করতে শুরু করেছো? যে বাবা মা তোমার জন্য সবকিছু ত্যাগ করেছিল, তাদের বৃদ্ধ বয়সেও কি তুমি তাদের ভরণ পোষণ করতে পারো না? বন্ধুরা, সেই বড় শকুনটি প্রতিজ্ঞা করেছিল যে সে তার শেষ নিঃশ্বাস পর্যন্ত এই বটগাছটি ছেড়ে যাবে না। আরো কয়েকদিন কেটে গেল আর বটগাছটি সম্পূর্ণ দুর্বল ও পচে যাওয়া শুরু করলো, কিন্তু বুড়ো শকুনটি এখনো তা ছেড়ে যায়নি। দিনের বেলায় সে ঘুরে বেড়াতো, খাবার সংগ্রহ করতো আর প্রতি সন্ধ্যায় একই শুকনো গাছে ফিরে যেত। এভাবেই দিন কেটে যেত। আগে যে পাখিরা তাকে ছেড়ে চলে গিয়েছিল তারা ভাবতো, শকুনটি এখনো ওই শুকনো গাছে বসে আছে, আমরা সবাই কেন তার সাথে যুক্ত করি না? তারা তাকে তাদের সাথে নিয়ে এলো। সব পাখি বড় শকুনটির কাছে গিয়ে বলল, ভাই শকুন, তুমি এই শুকনো গাছে কেন তোমার জীবন নষ্ট করছো? এই গাছটি এখন সম্পূর্ণ মৃত, তুমিও এর সাথে ধ্বংস হবে। এই গাছটি ছেড়ে আরো সবুজ গাছে যাওয়া বুদ্ধিমানের কাজ। এমন জায়গায় যাও যেখানে তুমি ভালো খাবার পাবে এবং বিশ্রাম পাবে। এই গাছটি আর কখনো সবুজ হবে না, বরং একদিন প্রবল বাতাস এটিকে উড়িয়ে দেবে। তাহলে তুমি কোথায় যাবে? তিনি আরো বলেছিলেন যে জ্ঞানী ব্যক্তিরা বলে যে শত্রু, ঋণ, আগুন এবং রোগ সময় মতো দূর করা উচিত। এগুলি উপেক্ষা করা ধ্বংসকে আমন্ত্রণ জানায়। একইভাবে তোমরাও এই গাছটি ছেড়ে আরো ভালো জায়গায় বসতি স্থাপন করা উচিত। এই শুষ্ক এবং প্রাণহীন গাছের সাথে বসবাস করা তোমার সবচেয়ে বড় ভুল হবে। কিন্তু বৃদ্ধ শকুন তার কথা শুনে শান্ত রইল এবং সে বলল, ভাইয়েরা, এই গাছটি আমার বাবা মায়ের মতো। যখন তারা আমাকে ছেড়ে চলে গিয়েছিল তখন এটি আমাকে ছায়া দিয়েছিল। আমি আমার শৈশব থেকে এখন পর্যন্ত সমস্ত সুখ এই গাছে পেয়েছি। যখন এই গাছটি সবুজে ভরা ছিল তখন এটি আমাকে জীবন দিয়েছে। এখন যখন এটি তার শেষ মুহূর্তগুলিতে, আমি কিভাবে এটিকে ত্যাগ করতে পারি? এটি করা আমার আত্মার বিরুদ্ধে হবে। যে কেউ দুঃখের সঙ্গীকে ত্যাগ করে সে গুরুতর পাপ করে। আমি এই গাছের রানী এবং আমার মৃত্যু পর্যন্ত এটিকে ত্যাগ করব না। দয়া করে তোমরা সবাই আমাকে একা ছেড়ে দাও। শকুনের কথা শুনে সমস্ত পাখি হতাশ হয়ে ফিরে গেল। কিছু পাখি নিজেদের মধ্যে বলতে শুরু করলো, এই শকুনের সাথে তার বুদ্ধিও সম্পূর্ণরূপে নষ্ট হয়ে গেছে, সেই কারণেই সে আমাদের পরামর্শ পছন্দ করেনি। পরের দিন কিছু পাখি আবার তাকে বোঝানোর চেষ্টা করলো।
কিন্তু শকুন আবারও স্পষ্টভাবে প্রত্যাখ্যান করল। এবার বাড়ি ফিরে যাওয়ার পরিবর্তে পাখিরা সরাসরি দেবতাদের রাজা ইন্দ্রের কাছে গেল। সে বলল, হে প্রভু, আমাদের বনে বহু বছর ধরে বৃষ্টি হয়নি। পুরো বন জনশূন্য হয়ে পড়েছে, গাছপালা সব চলে গেছে আর সব প্রাণী তাদের ঘরবাড়ি ছেড়ে চলে গেছে। আমরা যেখানে থাকতাম সেই পুরনো বটগাছের নিচে এখনো একটি বৃদ্ধ শকুন বাস করে। গাছটি সম্পূর্ণ শুকিয়ে গেছে এবং যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। আমরা তাকে গাছটি ছেড়ে নিরাপদ স্থানে যেতে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সে বলেছে যে সে তার মৃত্যু আগ পর্যন্ত গাছটি ছেড়ে যাবে না। হে প্রভু, সে আমাদের কথা শুনে না, তবে হয়তো সে তোমার কথা শুনতে পারে। দয়া করে তাকে ব্যাখ্যা করো। পাখিদের অনুরোধ শুনে ভগবান ইন্দ্র রাজি হয়ে তাদের সাথে বনে গেলেন। ইন্দ্র লম্বা শকুনকে বললেন, হে শকুন, আমি ভগবান ইন্দ্র। এই গাছটি এখন জীর্ণ, এর ডালপালা দুর্বল হয়ে ভেঙে পড়ছে, এখন এর একটুও সবুজ পাতা অবশিষ্ট নেই। তুমি নিজেই বৃদ্ধ হয়ে গেছো। যদি এই গাছটি পড়ে যায় তাহলে তোমার জীবন বিপদে পড়তে পারে। তাই আমি তোমাকে এই গাছটি ছেড়ে নিরাপদ স্থানে চলে যাওয়ার আদেশ দিচ্ছি। শকুন শান্তভাবে উত্তর দিল, হে প্রভু, আমি আপনাকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই। যখন আমি জন্মগ্রহণ করি, আমার বাবা মা আমাকে এই গাছেই রেখে গেছেন। সেই সময় আমি অসহায় ছিলাম, আর এই গাছই আমাকে রক্ষা করেছিল। আমি আমার শৈশব কাটিয়েছি এর ছায়ায়, এখানেই খেলাধুলা করেছি, এখানেই বড় হয়েছি এবং জীবনের সমস্ত সুখ এই গাছের ছায়ায় খুঁজে পেয়েছি। আজ যখন এই গাছটি বিপদে পড়েছে, তখন কি আমি এটি ছেড়ে দেব? স্বার্থপর মানুষের কাজ হলো বিপদের সময় তাদের বন্ধু, ভাই বা বাবা মাকে ছেড়ে দেওয়া। আমি কখনোই এটা করতে পারবো না। আমি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত এই গাছের সাথেই থাকবো। আমি মৃত্যুকে ভয় পাই না, কিন্তু এই গাছটিকে তোমাকে ছেড়ে যাওয়ার যন্ত্রণা আমি সহ্য করতে পারবো না। শকুনের ভক্তি দেখে দেবরাজ ইন্দ্র অন্তত খুশি হলেন। তিনি বললেন, হে শকুনি, তোমার আশ্চর্য ভালোবাসা এবং ত্যাগ আমার হৃদয় ছুঁয়ে গেছে। আমি তোমাকে একটা বর দিতে চাই। বলো, তুমি আমার কাছ থেকে কি চাও? শকুনি মাথা নিচু করে বলল, হে প্রভু, আমার কোনো বর দরকার নেই। যদি তুমি আমাকে করুণা করতে চাও তাহলে এই গাছটিকে বর দাও, এটিকে আবার সবুজ করে দাও। আমার জীবন যতই বাকি থাকুক না কেন এই গাছটি দীর্ঘজীবী হোক। এটি ভবিষ্যতে হাজার হাজার পাখিকে আশ্রয় এবং সুখ দেবে। এটি আমার জন্য সবচেয়ে বড় সুখ হবে। শকুনির কথা শুনে দেবরাজ ইন্দ্র গভীরভাবে মুগ্ধ হলেন। তিনি তৎক্ষণাৎ গাছটিকে আবার সবুজ করে দিলেন। সারা বনে বৃষ্টি শুরু হলো, খাবার অবসান হলো, খরার অবসান হলো এবং বন আবার সবুজে ভরে গেল। বন ছেড়ে আসা পাখি এবং প্রাণীরা ফিরে গেল। সমস্ত পাখি সেই বটগাছে সুখে থাকতে শুরু করলো। তারা বৃদ্ধ শকুনের ভক্তি এবং ত্যাগের প্রশংসা করলো। সকল পাখি বৃদ্ধ শকুনের সেবা করতে শুরু করলো। তারা তাকে খাবার ও জল এনে দিল এবং পরম শ্রদ্ধার সাথে তাকে সম্মান করতে লাগলো। বন্ধুরা, মহাত্মা শকুন তার শিষ্যকে বলল, এইভাবে শকুন বড় হয়ে তার জীবনের শেষ দিনগুলি সুখে ও তৃপ্তিতে কাটিয়েছে। তার আনুগত্য এবং নিষ্ঠা আমাদের শিখিয়েছে যে আমাদের কখনোই আমাদের প্রিয়জনদের, বিশেষ করে আমাদের পিতামাতাকে খারাপ সময়ে ত্যাগ করা উচিত নয়। যারা আমাদের জন্ম দিয়েছেন এবং আমাদের সক্ষম করেছেন, তারা আমাদের লালন পালনের জন্য অসংখ্য কষ্ট সহ্য করেছেন। আমরা যদি তাদের বৃদ্ধ বয়সে তাদের সমর্থন করতে না পারি, তাহলে আমাদের জীবন অর্থহীন। মনে রাখবেন, আজ যদি আপনি আপনার পিতামাতাকে সমর্থন না করেন, তাহলে আপনার সন্তানরা ভবিষ্যতে আপনার সাথে একই আচরণ করবে।
গীতায় ভগবান কৃষ্ণ বলেছেন যে আমরা আমাদের কর্মের ফল ভোগ করি। আপনি আপনার পিতামাতা এবং প্রবীণদের সাথে যেভাবে আচরণ করেন, আপনার সাথেও একই আচরণ করা হবে। এটি প্রকৃতির একটি অপরিবর্তনীয় নিয়ম। মহাত্মা আরও বলেছিলেন, অর্থ, সম্পত্তি এবং বস্তুগত আরাম, আয়েশ সব কিছুই এখানে থাকবে, কিন্তু আপনি আপনার পিতামাতা এবং প্রিয়জনদের যে সেবা এবং ভালোবাসা দেবেন তা আপনার সাথেই থাকবে। অতএব আপনার জীবনকে অর্থপূর্ণ করুন এবং আপনার পিতামাতার প্রতি আপনার কর্তব্য পালন করুন। শিষ্যকে এই বিষয়টি ব্যাখ্যা করার জন্য গুরু একটি গল্প বলেছিলেন, যা কেবল শকুনের একাকিত্বের কারণ ব্যাখ্যা করে না, বরং শিক্ষা দেয় যে জীবনে মূল্যবোধ এবং মূল্যবোধ গুরুত্বপূর্ণ। তিনি ব্যাখ্যা করেছিলেন কেন পারস্পরিক শ্রদ্ধা গুরুত্বপূর্ণ। তিনি ব্যাখ্যা করেছিলেন যে প্রায়শই লোভ, অহংকার এবং আধুনিকতার অন্ধকারে মানুষ তাদের কর্তব্য ভুলে যায়। এই গল্পটি শুনে শিষ্যের চোখ খুলে গেল এবং তিনি সমাজে এই বিষয়টি সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়ার অঙ্গীকার করেন। বন্ধুরা, আমাদের জীবনে বাবা মায়ের এক গুরুত্বপূর্ণ স্থান। তারা কেবল আমাদের জন্মদাতাই নন, আমাদের প্রথম গুরু, পথ প্রদর্শক এবং রক্ষকও। তাদের ত্যাগ এবং কঠোর পরিশ্রম আমাদের নিজেদের পায়ে দাঁড়াতে সক্ষম করে। তবে যখন তারা তাদের জীবনের শেষ পর্যায়ে থাকে, তখন তাদের সবচেয়ে বড় প্রয়োজন আমাদের সমর্থন এবং ভালোবাসা। আজকের দ্রুতগতির জীবনে মানুষ তাদের বৃদ্ধ বাবা মায়ের কথা ভুলে অথবা বৃদ্ধাশ্রমে ফেলে দেয়। এই চিন্তাভাবনা অন্তত স্বার্থপর এবং অমানবিক। আমরা যখন অসহায় ও দুর্বল ছিলাম, তখন আমাদের বাবা মায়েরা আমাদের কখনোই তাদের জীবনের বোঝা মনে করেনি। তারা তাদের ভালোবাসা এবং যত্ন দিয়ে আমাদের লালন পালন করেছেন এবং জীবনের মূল্যবোধ শিখিয়েছেন। বন্ধুরা, গল্পের বৃদ্ধ শকুন আমাদের শেখায় যে জীবনের প্রকৃত সুখ এবং তৃপ্তি নিহিত আছে অন্যদের সেবা করা এবং তাদের প্রতি আমাদের কর্তব্য পালন করার মধ্যে। প্রতিকূল পরিস্থিতিতেও তিনি কখনো সেই গাছটিকে পরিত্যাগ করেননি যে গাছটি তাকে সারা জীবন আশ্রয় দিয়েছিল। আমাদের জীবনে এই বার্তাটি গ্রহণ করা উচিত। দর্শকগণ, গীতায় ভগবান শ্রীকৃষ্ণের এই শিক্ষা আমাদের সর্বদা মনে রাখা উচিত যে কর্ম আমাদের ধর্ম। যদি আমরা আমাদের পিতামাতার প্রতি আমাদের কর্তব্য ভুলে যাই, তাহলে এটি কেবল তাদের জন্য নয়, বরং সমগ্র সমাজ এবং আমাদের আত্মার জন্য অপমান। পিতামাতাকে সম্মান করার অর্থ হলো আমাদের মূল্যবোধকে বাঁচিয়ে রাখা। তাদের বৃদ্ধ বয়সকে সান্ত্বনা এবং ভালোবাসায় পূর্ণ করা আমাদের দায়িত্ব। তাদের আশীর্বাদে আমাদের জীবন সফল এবং সুখী হতে পারে। তাদের প্রতি করা প্রতিটি ছোট প্রচেষ্টা আমাদের মানসিক তৃপ্তি এবং আধ্যাত্মিক অগ্রগতির দিকে নিয়ে যায়। তাই আমাদের এই গল্প থেকে অনুপ্রেরণা নেওয়া উচিত যে জীবনের সম্পদ, পদমর্যাদা এবং প্রতিপত্তির চেয়ে সম্পর্ক এবং সেবা বেশি গুরুত্বপূর্ণ। আমাদের পিতামাতার সেবা করে আমরা কেবল তাদের জীবনকেই নয়, আমাদের নিজস্ব জীবনকেও অর্থপূর্ণ করে তুলি। এটি আমাদের সবচেয়ে বড় ধর্ম এবং সবচেয়ে পবিত্র কর্তব্য। বন্ধুরা, এই গল্পটি আপনার জীবনে গ্রহণ করুন, আপনার পিতামাতাকে সম্মান করুন, তাদের সেবা করুন এবং তাদের সুখকে আপনার অগ্রাধিকার দিন। মনে রাখবেন, আপনার কর্মই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। জীবনে আপনার করা ভালোবাসা এবং সেবার কাজগুলি আপনার সাথেই থাকবে। প্রিয় দর্শকগণ, দয়া করে মন্তব্য করে আপনার এই গল্পটি কেমন লেগেছে তা আমাদের জানান। যদি আপনার এই গল্পটি পছন্দ হয়, তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন। বন্ধুরা, আপনাদের একটি লাইক আছে এবং সাবস্ক্রাইব করা আমার জন্য একটা বড় উপহার। তাই গল্পের শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা।